আচ্ছা, আপনারা কি জানেন আইনজীবী শব্দের ইংরেজি কি? বেশিরভাগ লোকই বলবে ব্যারিস্টার, আবার অনেকেই বলবে অ্যাটর্নি। মূলত আমেরিকানরা বলে অ্যাটর্নি আর ব্রিটিশরা বলে ব্যারিস্টার।
আর আজকের ভিডিওতে আমরা জানবো এরকম ইন্টারেস্টিং কিছু ব্রিটিশ এবং আমেরিকান ইংরেজি শব্দের পার্থক্য।
প্রথমেই আমরা জানবো চুলা শব্দটিকে। চুলা শব্দটিকে আমেরিকানরা বলে স্টোভ এবং ব্রিটিশরা বলে কুকার।
আমরা বলি সিদ্ধ বা ভাজা, আমেরিকানরা বলে বয়লার এবং ব্রিটিশরা বলে গ্রিল।
আমরা বলি দোকান, আমেরিকানরা বলে স্টোর, ব্রিটিশরা বলে শপ।
আমরা বলি কাঁধ, আমেরিকানরা বলে শোল্ডার এবং ব্রিটিশরা বলে ভার্ট।
সিনেমা বা চলচ্চিত্র শব্দটিকে আমেরিকানরা বলে মুভি এবং ব্রিটিশরা বলে ফিল্ম।
আমরা বলি ফুটপাত, আমেরিকানরা বলে সাইডওয়াক এবং ব্রিটিশরা বলে পেভমেন্ট।
আমরা যেটাকে বিস্কুট বলি, আমেরিকানরা সেটাকে কুকি এবং ব্রিটিশরা বিস্কিট বলে।
আমরা বলি পাত্র, আমেরিকানরা বলে ক্যান এবং ব্রিটিশরা বলে টিন।
আমরা বলি ভুট্টা, আমেরিকানরা বলে কর্ন, ব্রিটিশরা বলে মাইস।
আমরা বলি মালপত্র, আমেরিকানরা বলে ব্যাগেজ এবং ব্রিটিশরা বলে লাগেজ।
আমরা বলি ডানা, আমেরিকানরা বলে ফিন্ডার, ব্রিটিশরা বলে উইং।
আমরা বলি পাগল, আমেরিকানরা বলে ক্রেজি এবং ব্রিটিশরা বলে ম্যাড।
আমরা বলি মিষ্টি, আমেরিকানরা বলে ডেজার্ট, ব্রিটিশরা বলে সুইট।
আমরা বলি ছুটির দিন, আমেরিকানরা বলে ভ্যাকেশন, ব্রিটিশরা বলে হলিডে।
আমরা বলি গণিত, আমেরিকানরা বলে ম্যাথ এবং ব্রিটিশরা বলে ম্যাথস।
আমরা বলি প্রধান সড়ক, আমেরিকানরা বলে হাইওয়ে এবং ব্রিটিশরা বলে মেইন রোড।
আমরা বলি কামরা, আমেরিকানরা বলে অ্যাপার্টমেন্ট, ব্রিটিশরা বলে ফ্ল্যাট।
আমরা বলি মুছুনি, আমেরিকানরা বলে ইরেজার এবং ব্রিটিশরা বলে রাবার।
আমরা বলি সুতা, ব্রিটিশরা বলে কটন, আমেরিকানরা বলে থ্রেড।
আমরা বলি মশাল, ব্রিটিশরা বলে টর্চ, আমেরিকানরা বলে ফ্ল্যাশ লাইট।
আমরা বলি উকি, ব্রিটিশরা বলে পিপ, আমেরিকানরা বলে পিক। আমরা বলি ধ্বংস, ব্রিটিশরা বলে ক্র্যাশ, আমেরিকানরা বলে র্যাক।
আমরা বলি ভাড়াটে গাড়ি, ব্রিটিশরা বলে ট্যাক্সি, আমেরিকানরা বলে ক্যাব।
আমরা বলি পর্দা, ব্রিটিশরা বলে কার্টেইন, আমেরিকানরা বলে ড্রেপস। আমরা বলি আলমারি, ব্রিটিশরা বলে ওয়ার্ড্রব, আমেরিকানরা বলে ক্লোজেট।
আমরা বলি ডাক, ব্রিটিশরা বলে পোস্ট, আমেরিকানরা বলে মেইল।
আমরা বলি স্নাতক, ব্রিটিশরা বলে গ্র্যাজুয়েট, আমেরিকানরা বলে অ্যালামনাস।
আমরা বলি ভাজা আলুর কুচি, ব্রিটিশরা বলে পটেটো ক্রিপস, আমেরিকানরা বলে পটেটো চিপস।
আমরা বলি কলস বা জগ, ব্রিটিশরা বলে জগ, আমেরিকানরা বলে পিকচার।
আমরা বলি ছিদ্র করা, ব্রিটিশরা বলে পাঞ্চার, আমেরিকানরা বলে ব্লোআউট।
আমরা বলি মালবহনকারী গাড়ি, ব্রিটিশরা বলে লরি, আমেরিকানরা বলে ট্রাক। আমরা বলি তুলার যন্ত্র, ব্রিটিশরা বলে লিফট, আমেরিকানরা বলে এলিভেটর।
আমরা বলি লম্বা পাজামা, ব্রিটিশরা বলে ট্রাউজার, আমেরিকানরা বলে প্যান্ট।
আমরা বলি পেট্রোল, ব্রিটিশরা বলে পেট্রোল, আমেরিকানরা বলে গ্যাসোলিন। আমরা বলি কোথাও, ব্রিটিশরা বলে সামওয়্যার, আমেরিকানরা বলে সামপ্লেস। এরকম মজার মজার ইংরেজি শেখার ভিডিও পেতে ফলো দিয়ে রাখুন আমাদের পেজটিকে। Thank you for watching.